নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? প্রতি বছরের মতো এবারও কিন্তু রেশন দেওয়া হচ্ছে, অর্থাৎ উৎসবের মরশুমে আনন্দ থাক সবার প্রাণে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে খাদ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের, সেখান থেকে একটি পোস্টার প্রকাশিত করা হয়েছে, নোটিশ প্রকাশিত করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এই দুর্গাপূজা উপলক্ষে চাল এবং চিনি কোন কোন কার্ডে কেমন কেমন দেওয়া হবে। তো নোটিশ অনুসারে বন্ধুরা দেখুন, এখানে বলছে শারদোৎসব, কালী পূজা, প্রতি বছরের মধ্যে প্রতি বছর এরকম ব্যানার প্রকাশিত করা হয়। শারদোৎসব, কালী পুজো, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে খাদ্য ও সরবরাহ দপ্তরের উদ্যোগ। কি বলা হয়েছে এখানে? অন্ত্যোদয় অন্ন যোজনার অর্থাৎ পরিবারের অর্থাৎ aay Antyodaya Anna Yojana card থাকলে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত মানে S P H H এবং থাকলে তারা কিন্তু একটি বিশেষ চাল পাবে, সেটা হচ্ছে এক কিলো ভর্তুকিযুক্ত ময়দা তিরিশ টাকা কিলো দরে পাবে এবং এক কিলো ভর্তুকিযুক্ত চিনি বত্রিশ টাকা কিলো দরে পাবে। পরিষেবাটা এটা পাওয়া যাবে। এবং পাশাপাশি আরও যেগুলো রয়েছে R K S Y one, R K S I two এবং phh, এগুলো কিন্তু রেশন আগের মতনই কিন্তু পাবে, একটু হয়তো বেশি পেতে পারে। সেক্ষেত্রে এখানে বলছে আজ থেকে ছয় অক্টোবর থেকে বলছে ছয় নভেম্বর পর্যন্ত, ঠিক আছে, ছয় অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত এই পরিষেবাগুলো পাওয়া যাবে। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু রেশন দোকানে পরিষেবাগুলো নেবেন। যদি না দিয়ে থাকে আপনাকে অবশ্যই আপনার বন্ধুরা এই ব্যানারটা শো করবেন। অনেক অনেক রেশন দোকানদার হয়তো এই ব্যানারটা দেখছেন না বা তারা দিচ্ছেন না, কিন্তু অ্যাকচুয়ালি এটা এই সব কার্ড যা যাদের আছে তাদেরকে কিন্তু এটা বিশেষ কিন্তু একটা এরকম সুবিধা দেওয়া হয়ে থাকে, প্রতি বছর দেওয়া হয়ে থাকে, এবার কিন্তু দেওয়া হয়েছে। আবারও আপনারা বন্ধু দেখে নিন, ছয় অক্টোবর থেকে ছয় নভেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এটা দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল আপডেট, ছোট একটা আপডেট ছিল। Thank you so much.